যাবে না।
গায়বের খবর দেনে ওয়ালা হযরত নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
আপনার নিজের লাগিয়া সবাই করা পড়তা।
পিছনে আপনি।
আজকে এই মাহফিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাহফিল। আর কি ওয়াজের বিষয় দিচ্ছে আপনারা শুনছেন যে আউলিয়া কেরামদের কারামত সত্য। আপনি কি বলেন, ওলিদের কারামত সত্য না মিথ্যা? নবীদের মুজিজা সত্য না মিথ্যা? নবীদের মুজিজা সত্য না মিথ্যা? ওলিদের কারামত সত্য না মিথ্যা? তো আমার রাসূল বলেছেন আল বিলায়াত জিল্লুন নবুয়ত, বেলায়েত হলো নবুয়তের ছায়া মুবারক। নবুয়তের দরজা বন্ধ, কিয়ামত পর্যন্ত ওলি আল্লাহ হওয়ার দরজা খোলা। সুবহানাল্লাহ। ওলি আল্লাহ হইতে গেলে কামাল পাস লাগে না, ওলি আল্লাহ হইতে গেলে মাস্টার্স পাস লাগে না। সিন যে যে চালায় সেও ওলি হইতে পারবে। কোদাল দিয়া যে মাটি, আমি হাত এইভাবে বললে তো সুবহানাল্লাহ বলে আপনারা, কোদাল দিয়া যে মাটি কাটে সেও ওলি হতে পারবে। যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ে সেও ওলি হইতে পারবে। এই যে যুবকরা আসছে এই বয়সেই ওলি হয়ে যেতে পারবে। মুদি মালের দোকানে গেলে মুদি মাল পাওয়া যায়, ওলি আল্লাহর দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়। কথাগুলো খারাপ লাগতেছে? আমি খুব টু the পয়েন্টে কথা বলবো, আর তো বেশি তো খুব বেশি লম্বা চড়াও না, কমও না, একদম মিডিলে থাকবে, কিন্তু আমার সাথে আওয়াজ করবে না। তো ওলি আল্লাহরা রওজাতে জিন্দা না মরা? ওলি আল্লাহরা রওজাতে খাবার খায় কি খায় না? ওলি আল্লাহরা দুনিয়াতে থাকা অবস্থায় দেখবেন পাসপোর্ট লাগে বাইরে যেতে, শরীয়তে পাসপোর্ট লাগে, শরীয়তে পাসপোর্ট লাগে, কিন্তু ওলি আল্লাহরা দুনিয়া থেকে যাওয়ার পরে আর পাসপোর্ট না, এরা যেখানে খুশি সেখানে ঘুরতে পারে। আরো বড় করে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলি, ওলি আল্লাহ দুনিয়াতে ছিল, ওলি আল্লাহ দুনিয়াতে থাকবে, কিয়ামত পর্যন্ত ওলি আল্লাহ হওয়ার সুযোগ আছে না নাই? তো ওলি আল্লাহদের সঙ্গে সম্পর্ক রাখলে লাভ না লস? হাদিসে কুদসির মধ্যে আসছে, ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া, ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া। আমার মাদ্রাসা ছাত্ররা কাজে লাগবে শুনেন, তরুণ আলেম যারা আছেন তারা খেয়াল করবেন। বলা হচ্ছে যারা আমার বন্ধুদেরকে ভালোবাসবে যারা কাউকে ভালোবাসবে আমি আল্লাহর জন্য, দুনিয়ার জন্য না, কার জন্য? আল্লাহ বলেন যেই লোকটা অন্য কাউকে ভালোবাসবে আমি আল্লাহর জন্য, ওয়াজাবাত মাহাব্বাতি, ওই লোকটাকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। আর বড় করে বলেন সুবহানাল্লাহ। ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া, এই কোরআনে আমি এই এবারটা প্রথম করতেছি। ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্য যদি আমার বান্দাগুলো প্রেমিকদের সঙ্গে বসে আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ ওই বান্দাদেরকে আমি আল্লাহ ভালোবাসা ওয়াজিব হয়ে যায়। তা আমরা কি মাহফিলে বসছি তাহিরের জন্য না আল্লাহর জন্য? আমরা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই বসছি। আর তাহির হুজুরকে আমরা পছন্দ করি, আবুল কাশেম ফজল হুজুর মুদ্দাজুল আলী হুজুরকে পছন্দ করি, ফুরকান পাগলারে পছন্দ করি, কারণ এই লোকগুলো আল্লাহর পাগল, আর আল্লাহর পাগলদেরকে ভালোবাসলে আল্লাহ আমরা ভালোবাসবে। কথা বলেন ঠিক না বেঠিক? এরপর বলছে ওয়ালিল মুতাজাবিরিনা ফিয়া, ওয়ালিল মুতাজাবিরিনা ফিয়া, এর মানে কি জানেন? এর মানে হলো যদি কেউ কেউ যদি কারো সঙ্গে সাক্ষাৎ করে আমি আল্লাহর জন্য, আপনারা যা আসছেন সাক্ষাৎ হচ্ছে না আমাদের সাথে, আমরা একদম পাশাপাশি বসছি একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য, ঠিক না বেঠিক? ওয়ালিল মুতাজাবিরিনা ফিয়া, যদি কোনো ব্যক্তি একজন আরেকজনকে ভালোবাসে আমি আল্লাহর জন্য, একজন একজনের সাথে সাক্ষাৎ করে আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ তাকে ভালোবাসা ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালিল মুতাবাযিলিনা ফিয়া, যদি একজন আরেকজনকে দান করে আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ তাকে ভালোবাসা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং এই ভালোবাসার মানুষগুলোর দাম এত বেড়ে যায় যে তারা যখন আমি তারা এমন ভাবে আমি আল্লাহর নিকটে চলে আসে, যে হাত দিয়ে তারা ধরে সেই হাতের ভিতরে আমার রহমত জারি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। যে চোখ দিয়ে তারা দেখে সেই চোখের মধ্যে আমার রহমত জারি হয়ে যায়। আর যখন চোখের মধ্যে রহমত জারি হয়ে যায়, ইত্তাকু বিফিরাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তাদের চোখের মধ্যে আল্লাহ এমন একটা নূর দেয়, যেই নূরের আলোতে আপনি যদি মহব্বতে পড়ে যান আপনার মুর্দা কলব জিন্দা হয়ে যাবে। তো সেই আল্লাহর ওলিদের ভালোবাসার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। খবরদার, আমার বন্ধু যারা হবে, আমার প্রেমিক যারা হবে, দুনিয়াতে চলবে ফিরবে খাইবে ঘুমাবে, তাদের কোনো ভয় নেই। এক দুই তিন পাঁচ ছয় সাত আট নয়, ময়টা মা বলে কেন?
কিন্তু আমি ভয় পাই না। কে ভয় পাই না জানেন? আমি সুর না, কথা কোন ঠিক না বেঠিক? আমি অন্যায় করি নাই। সৎ সাহস আছে না নাই? আমাদের সাথে আল্লাহর ওলিগণ আছে না নাই? ওলি আল্লাহদের সঙ্গে থাকলে লাভ আছে না নাই? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা ইমানদার তারাই আল্লাহর ভয় করে, যারা ইমানদার তারাই আল্লাহর ভয় করে। সুবহানাল্লাহ বলেন না? তাহলে আল্লাহর ওলিদেরকে ওলিদের কাছে যাওয়ার দরকার আছে না নাই? সোহবতে কি মেলে?
খোদা মিলে।
আল্লাহ মিলে। সোহবতে কি মেলে? আল্লাহ মিলে। এই জন্য সোহবতে আউলিয়া, সোহবতে আউলিয়া। কারণ আল্লাহর ওলিদের সংস্পর্শে গেলে লাভ আছে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
না।
চিৎকার মেরে কোন ঠিক কিনা? আমরা যখন বলি আল্লাহর কারামত বলি, এক শ্রেণীর ডাব্লিউ আছে। কি আছে? আমি কি কারোর নাম বলেছি? ডাব্লিউ আছে, ডাব্লিউ ডট কম।
X Y Z.
যারা শাহ পরান ইয়ামনি রহমাতুল্লাহের মাজার ভাঙতে গেছে, ওরা গুলাব শাহ রহমাতুল্লাহের মাজার ভাঙার ঘোষণা দিয়েছে। প্রায় চৌরাশিটা মাজার তারা ভেঙ্গে লাঠি দিয়ে আগুন ধরে দিয়েছে। নাউজুবিল্লাহ জোরে বলবেন। এটা কি কোনো মানুষের কাজ হতে পারে? এই কোন মানুষের কাজ হতে পারে? মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে স্বয়ং রব রবের মোকাবেলা করবে এমন হিম্মত কাহারও আছে? হ্যাঁ, কথা আপনার ঠিক আছে, আপনি ভাঙতে গেছেন। আপনার জিজ্ঞেস করলাম ভাঙতে গেলেন কেন? কয় এখানে অসামাজিক কাজ হয়। ও তাই নাকি? আমার মাথা ব্যথা করতেছে, আমি কি গলা কেটে ফেলে দিব?
না, মেডিসিন খাবো।
কি করব? মেডিসিন খাবো। কোন মাজারে যদি শরীয়ত বহির্ভূত কাজ হয়, অসামাজিক কাজ হয়, আমরা সবাই মিলে সেই শরীয়ত বহির্ভূত কাজ বন্ধ করব, আল্লাহর ওলির মাজারকে সুরক্ষা করব। এটাই হলো ইসলাম। কথা বলেন ঠিক না?
এই কথাগুলো আমি যখন আওয়াজ করে বলি, এক শ্রেণীর মানুষ বলে আমি উগ্রতা ছড়াই। আমি উগ্রতা ছড়াই না। আমি এই বাংলাদেশের ক্রাইসিস মুভমেন্ট নিরাপত্তা নিয়ে কথা বলি, দেশের সম্প্রীতি নিয়ে কথা বলি, ধর্মের সম্প্রীতি নিয়ে কথা বলি। এই দেশকে আমি ভালোবাসি, দেশের ইঞ্চি ইঞ্চি মাটির প্রতি আমার দরদ আছে। ধর্মের নামে যারা ও ধর্মের চর্চা করবে তাদের জায়গা বাংলার জমিনে হবে না, হবে না, হবে না, ঠিক কিনা বলে?
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান পীর দরবার শরীফ।
রাগ করছেন আপনারা? রাগ করছেন আপনারা? মাজার কি শরীয়ত বহির্ভূত কাজ চলবে? মাজারে সেজদা চলবে? সেজদা পাওয়ার মালিক কে? সেজদা পাওয়ার মালিক কে? আমরা মাজারে জিয়ারত করি। মাজার কি করি? আল্লাহর দরবার জিয়ারত অর্থ কি? সাক্ষাৎ করা। জিয়ারত অর্থ কি? এই যে আমি একটা বলছি ওয়ালিল মুতাজাবিরিনা ফিয়া, মাথাতে ব্রেন থাকলে তাহিরি ওয়াজ বুঝবেন, ব্রেন না থাকলে তাহিরি ওয়াজ বুঝবেন না। ওয়ালিল মুতাজাবিরিনা ফিয়া, এটার অর্থ কি? এটার অর্থ হলো আমি আল্লাহর জন্য যে বান্দার বান্দার সঙ্গে সাক্ষাৎ করে, আমি আল্লাহ ওই বান্দাকে ভালোবাসা আমার জন্য ওয়াজিব হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ নবীদের কোনো ভয়? আমার বিষয় ঘরে খাওয়াই বসে কইছেন রমজানে কিছু কথা বলবেন, ওরে আল্লাহদের কথা বলবেন। আসলে তো সত্য, দুই দিন আছে মাত্র রমজান, এই মুহূর্তে রমজান তো বলা দরকারই। এরপরে বলি আল্লাহ ধরলাম কেন ভাই? ওলি আল্লাহ ধরছি, যারা ওলি হয়েছেন তারা রোজা রেখেছেন, যারা ওলি হয়েছেন তারা নামাজ পড়েছেন, যারা ওলি হয়েছেন জিকির করেছেন। আল্লাহ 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 আল্লাহ। আমার ভাইরা বাবারা, এই যে রবের জিকির করলাম, আমরা কি মালিককে দেখছি? আল্লাহকে দেখছি? দেখি নাই। এরপর আমরা মালিকের জন্য কত পাগল। হাঁস আছে না হাঁস? হাঁস যখন কেউ পালে, সন্ধ্যাবেলায় যদি দুইটা হাঁস ঘরে না আসে।